প্রথমত আপনাদেরকে ধন্যবাদ। আজকে ইতিমধ্যে আপনারা যেখানে এসেছেন, আমাদের নেতা বিএনপির কেন্দ্রীয় নির্বাহী কমিটির বিভাগীয় অন্যতম সহ সাংগঠনিক সুনামগঞ্জের কৃতি সন্তান কলিমুদ্দিন আহমেদ মিলন সাহেব বক্তব্য দিয়েছেন। আমি প্রথমত আজকে যে বিষয় নিয়ে, যে রাজনীতির বাইরে বাংলাদেশ জাতীয়তাবাদী দল, জাতীয়তাবাদী দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান মহোদয় সবসময় বিএনপির নেতৃবৃন্দকে একটি কথা বলেন, রাজনীতি করতে চাইলে সামাজিক এবং মানব সেবার সাথে সম্পৃক্ত হতে হবে। এটা এক্সাম্পল হিসাবে আজকে শুরু হয়েছে। আপনারা দেখেছেন জগন্নাথপুরে বিভিন্ন সময় দীর্ঘ সতেরো আঠারো বছর, ষোলো সতেরো বছর শুধু রাজনীতি দেখেছেন, কিন্তু মানব সেবা কোনো রাজনৈতিক সংগঠন এইসব কাজে হাত দেয় নাই। আমাদের নেতার নির্দেশে আজকে ফ্রি চক্ষু শিবির আমরা আয়োজন করেছি। শত শত মানে হাজার খানেকের উপরে আজকে এখানে এসেছেন। শুধু এটা নয়, আরো চারটা চক্ষু ক্যাম্প, ফ্রি চক্ষু ক্যাম্প হবে। এইখানে আপনাদের মাধ্যমে যারা এটার চিকিৎসা নেওয়ার জন্য আগ্রহী, আপনাদের মাধ্যমে এটা বলতে চাই, চারটা চক্ষু ফ্রি ক্যাম্পে আসার আহ্বান জানাবেন। আমরা চাই এটা বাংলাদেশের এবং বাংলাদেশের যে এই বিভিন্ন জায়গায় বিএনপি এইসব সেবামূলক কাজের সাথে সম্পৃক্ত হয়েছে, সম্পৃক্ত ছিল। আমাদের নেতা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান, উনিও এইসব কাজের সাথে এই এই সম্পৃক্ত ছিলেন, উৎসাহিত করেছেন মা বেগম খালেদা জিয়া। আমাদের নেতা দেশনায়ক তারেক রহমান আমাদেরকে এইভাবে নির্দেশনা দিয়েছেন। আমি আজকে যারা মিডিয়া ব্যক্তিত্ব আছেন তাদেরকে ধন্যবাদ জানাই, স্পেশালি পৌর বিএনপি, জগন্নাথপুর পৌর বিএনপির নেতৃবৃন্দ এবং প্রায় ষাট জন ভলেন্টিয়ার আছেন, সবাইকে ধন্যবাদ। এবং সুনামগঞ্জ জেলা থেকে নেতৃবৃন্দ এসেছেন, সাবেক সাধারণ সম্পাদক নুরুল সাহেবও এসেছেন এসেছেন আমাদের জগন্নাথপুরের নেতৃবৃন্দ আছেন। আর আপনি যেটা বললেন, বাংলাদেশের সাবেক তিন তিনবারের সফল প্রধানমন্ত্রী, দেশনেত্রী, গণতন্ত্রের নেত্রী মা বেগম খালেদা জিয়া চিকিৎসার জন্য লন্ডনে গিয়েছিলেন। আগের যে কোনো সময়ের চেয়ে উনি অনেকটা ভালো আছেন, উনি অনেকটা ভালো আছেন। আপনারা দোয়া করেছেন, ওনার জন্য আরো বেশি বেশি করে দোয়া করবেন। আল্লাহ রাবুল আলামিন ওনাকে সুস্থ রাখেন, আরো বেশি সুস্থ হয়ে উঠেন। ধন্যবাদ আপনাদের। আমি যে ডাক্তারের টিম ছিল তিন হাজারের তিন হাজার লোকের ক্যাপাসিটি আজকে, কিন্তু অপারেশন সম্ভবত হয়তো কয়েকশো লোক হবে, যতজনই হোক না আজকে অ্যাটেন্ড করো, তিন হাজার ক্যাপাসিটি আছে, তিন হাজার লোক তারা ডাক্তারকে ডাক্তাররা দেখবেন, কিন্তু কয়েকশো লোকের হয়তো সানি, চোখের সানি যেটা পড়বে হয়তো এর মধ্যে বের হবে। একটা পার্সেন্টেজ অ্যারাউন্ড সাত আট পার্সেন্ট মানুষের সানিগুলো কাটতে হয়, এটা অপারেশন করতে হয়। এটার জন্য আজকেই বাসে করে হসপিটালে পাঠানো হবে। আগামীকালকে আজকে থাকবে, আগামীকালকে অপারেশন করে আবার বাস নিয়ে আমরা তাদের বাড়িতে পৌঁছায় দেবো ইনশাআল্লাহ।
ইয়েস, আজকে দেখেন, আজকে যারা চিকিৎসার জন্য এসেছে তারা পৃথিবীর আলো দেখতে কষ্ট হচ্ছে, অনেকেই দেখতে পাচ্ছে না। আমরা আমাদের এই ছোট্ট একটি প্রচেষ্টায় শত শত লোক এই সার্ভিসটা পাচ্ছে এবং আল্লাহর যদি মেহরবান করে অনেকেই দেখতে পারবে এই পৃথিবীর আলো। এটা কোনো একটা লোকের মিনিমাম একটু উপকার করতে পারলে যে কোনো কেউ অনেক ভালো লাগে। অবশ্যই আমাদের এত লোককে একটু চেষ্টা করতেছি, আমাদের সবার ভালো লাগতেছে। এবং আপনাদের মাধ্যমে বলতে চাই, এইটার পরে আর চারটা ক্যাম্প আছে, এরপরেও আমরা এইরকম সামাজিক মানে কর্মকাণ্ডতে আমরা এই বিএনপি, উপজেলা বিএনপি, পৌর বিএনপি, দক্ষিণ সুনামগঞ্জ বিএনপি আরো অনেক কাজ করবে ইনশাল্লাহ।